কখনো কি ভেবে দেখেছেন কেন মানুষ এত হিংস্র হয়ে ওঠে? কেন একজন ব্যক্তি হঠাৎ করে ক্ষোভে ফেটে পড়ে, এমনকি সহিংসও হয়ে ওঠে? এটা কি শুধুই রাগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? আমাদের চারপাশে ঘটে যাওয়া হিংসাত্মক ঘটনা হয়তো আমাদের চিন্তায় প্রতিনিয়ত প্রশ্ন তুলছে। এটা কি মানুষের প্রকৃতি, নাকি সমাজ আমাদের এমন করে তুলেছে? আজকের আলোচনায় আমরা জানব কেন মানুষ হিংস্র আচরণ করে। মানুষের হিংসাত্মক আচরণের কারণ একটি জটিল এবং বহুমুখী বিষয়, যা মানুষের মনস্তত্ত্ব, সমাজবিজ্ঞান, পরিবেশ এবং জীববিজ্ঞানের ওপর ভিত্তি করে ব্যাখ্যা করা যেতে পারে। হিংসা মানুষের মস্তিষ্কের গভীরে প্রথিত একটি প্রতিক্রিয়া, যা আমাদের বেঁচে থাকার সঙ্গে জড়িত। আবার এটি আমাদের সমাজ, পরিবার এবং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও তৈরি হতে পারে। মানুষের হিংসাত্মক আচরণের মূল একটি কারণ জিনগত এবং বায়োলজিক্যাল। মানুষের মস্তিষ্কের কিছু অংশ যেমন অ্যামিগডালা ও প্রিফ্রন্টাল কর্টেক্স হিংসার সঙ্গে সরাসরি সম্পর্কিত। অ্যামিগডালা আমাদের ভয়, রাগ এবং অন্যান্য আবেগ নিয়ন্ত্রণ করে, যা হিংসার দিকে ঠেলে দেয়। প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সিদ্ধান্ত গ্রহণ এবং আচরণ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ, যদি কম কার্যকরী হয় বা কোনো রকম আঘাত পায়, তাহলে একজন ব্যক্তির হিংসাত্মক আচরণের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া টেস্টোস্টেরন এবং কর্টিসলের মতো হরমোনও হিংসার সঙ্গে সম্পর্কিত। টেস্টোস্টেরনের উচ্চ মাত্রা রাগ এবং আগ্রাসী আচরণের কারণ হতে পারে, যেখানে কর্টিসলের মাত্রা কম হলে হিংসাত্মক আচরণের প্রবণতা বৃদ্ধি পায়। এভাবে জিনগত এবং শারীরিক কারণ মানুষের হিংসার পেছনে বড় একটি ভূমিকা পালন করে। মানুষের মনস্তাত্ত্বিক অবস্থা হিংসাত্মক আচরণের বড় ভূমিকা পালন করে। কিছু মানসিক রোগ যেমন সিজোফ্রেনিয়া, বাইপোলার ডিসঅর্ডার অথবা প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার একজন ব্যক্তিকে হিংসাত্মক করে তুলতে পারে। এছাড়া শৈশবে মানসিক বা শারীরিক নির্যাতনের শিকার হওয়া, পারিবারিক সহিংসতা দেখা অথবা কোনো রকম ট্রমেটিক ইভেন্টের অভিজ্ঞতা মানুষের মনোজগতে গভীর ক্ষত সৃষ্টি করে, যা ভবিষ্যতে হিংসাত্মক আচরণের দিকে ঠেলে দিতে পারে। সামাজিক এবং পারিবারিক কারণ হিংসাত্মক আচরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো ব্যক্তি একটি হিংসাপূর্ণ পরিবেশে বেড়ে ওঠে বা পারিপার্শ্বিকভাবে হিংসাত্মক আচরণ দেখে, তখন সে এমন আচরণকে স্বাভাবিক বলে মনে করতে পারে। একটি গবেষণা বলে যে যেসব শিশু ছোটবেলা থেকে পরিবারে হিংসা দেখে, তারা নিজেরাও ভবিষ্যতে সেই ধরনের আচরণ করার প্রবণতা দেখায়। এছাড়া পরিবারে পিতামাতার উদাসীনতা, অবহেলা অথবা মানসিক অত্যাচারের কারণে অনেক শিশুর হিংসাত্মক আচরণ গড়ে ওঠে। অর্থনৈতিক এবং সামাজিক অসমতা মানুষের মধ্যে ক্ষোভ এবং হিংসা বাড়িয়ে তুলতে পারে। যখন কোনো ব্যক্তি বঞ্চিত, বেকার অথবা আর্থিক সমস্যায় ভুগছে, তখন তার মধ্যে হতাশা, ক্ষোভ এবং মানসিক চাপ বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে একজন ব্যক্তি সহিংস হয়ে উঠতে পারে। সমাজের ধনী দরিদ্রের বৈষম্য সহিংসতার অন্যতম কারণ।
যেমন, সমাজে যখন একজন দরিদ্র ব্যক্তি ধনী ব্যক্তির সুখ ও স্বাচ্ছন্দ্য দেখে, তখন তার মনে বৈষম্যের ভাবনা তৈরি হতে পারে এবং এই হতাশা হিংসায় রূপ নিতে পারে। কিছু ক্ষেত্রে আর্থিক সংকট বা বেকারত্বের কারণে একজন ব্যক্তি অপরাধমূলক কাজে জড়িয়ে পড়তে পারে, যা পরবর্তীতে হিংসাত্মক আচরণে রূপান্তরিত হয়। রাজনীতি এবং ক্ষমতার লড়াই মানুষের হিংসাত্মক আচরণের একটি বড় কারণ। যখন কোনো গোষ্ঠী বা ব্যক্তি ক্ষমতা দখল করতে চায় বা নিজের অবস্থাকে ধরে রাখতে চায়, তখন তারা হিংসার পথ বেছে নেয়। রাজনৈতিক প্রতিযোগিতা, সাম্প্রদায়িক বৈষম্য এবং জাতিগত বৈরিতা হিংসার উদ্ভব ঘটাতে পারে। এ ধরনের সহিংসতা সামাজিক স্থিতিশীলতাকে ব্যাহত করে এবং সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে। মিডিয়া এবং বিনোদনের ভূমিকা হিংসাত্মক আচরণের বিকাশে অবিশ্বাস্যভাবে প্রভাবশালী। বিশেষ করে টেলিভিশন, সিনেমা, ভিডিও গেম এবং সোশ্যাল মিডিয়াতে সহিংসতা প্রদর্শন করার মাধ্যমে মানুষ হিংসার প্রতি সংবেদনশীল হয়ে ওঠে। একটি শিশু যদি ছোটবেলা থেকেই সহিংসতার দৃশ্য দেখে, তবে সে তার নিজের জীবনেও সেই আচরণ অনুকরণ করতে পারে। এমনকি বিজ্ঞাপন ও ভিডিও গেমেও হিংসার দৃশ্যগুলি বারবার প্রদর্শিত হয়, যা একজন ব্যক্তির মনোজগতে হিংসার প্রতি আকর্ষণ তৈরি করতে পারে। মাদক সেবন এবং নেশা মানুষের মস্তিষ্কের নিয়ন্ত্রণ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে তারা হিংসাত্মক আচরণে জড়িয়ে পড়ে। অ্যালকোহল, কোকেইন, হেরোইন এবং অন্যান্য মাদকদ্রব্য মস্তিষ্কের সংকেত প্রতিক্রিয়ার সঙ্গে সম্পর্কিত কার্যকলাপকে প্রভাবিত করে, যা হিংসা, রাগ এবং আগ্রাসনের মাত্রা বৃদ্ধি করে। নেশাগ্রস্ত অবস্থায় মানুষ নিজের আচরণ নিয়ন্ত্রণ করতে অক্ষম হয়ে পড়ে এবং অন্যদের উপর আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। মানুষ যখন অত্যাধিক মানসিক চাপ, হতাশা এবং স্ট্রেসে ভোগে, তখন সে হিংসাত্মক আচরণে অভ্যস্ত হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে, যারা অবিরাম পারিপার্শ্বিক চাপের মধ্যে থাকে তারা অনেক সময় রাগ, হতাশা এবং হতাশার কারণে হিংসাত্মক আচরণ করে। যেমন কর্মস্থলে চাপ, ব্যক্তিগত সম্পর্কের সমস্যা, আর্থিক সংকট অথবা দীর্ঘদিন ধরে চলা স্বাস্থ্য সমস্যা একজন ব্যক্তির মনোবলকে দুর্বল করে তোলে। এই ধরনের পরিস্থিতিতে তারা নিজের সমস্যা সমাধানে হিংসাত্মক উপায় অবলম্বন করতে পারে। কিছু মানুষ জন্মগতভাবেই অপরাধমূলক মানসিকতা নিয়ে জন্ম নেয়, যেখানে তারা অন্যদের ক্ষতি করে আনন্দ পায়। এটি মনস্তাত্ত্বিক একটি অবস্থা যা কিছু মানুষের মধ্যে অধিকতর বিদ্যমান থাকে। এ ধরনের মানসিকতা তাদের হিংসাত্মক করে তোলে এবং তারা সহিংসতার মাধ্যমে নিজেদের চিন্তা বা আকাঙ্ক্ষা প্রকাশ করে। অতিমাত্রায় প্রযুক্তি নির্ভরতা, সোশ্যাল মিডিয়াতে হিংসার প্রচার এবং ডিজিটাল মিডিয়া দ্বারা অন্যের জীবন সম্পর্কে অসন্তুষ্টি বাড়িয়ে তোলে। এতে করে ব্যক্তির মধ্যে হতাশা, রাগ এবং ঈর্ষার সৃষ্টি হয়। অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষপূর্ণ মন্তব্য, গালাগালি এবং হুমকি হিংসাত্মক আচরণকে উৎসাহিত করে।
কখনো কখনো একজন ব্যক্তি একা থাকলে হিংসাত্মক হয় না, কিন্তু যখন সে একটি গোষ্ঠীর অংশ হয়ে যায় তখন সে হিংসাত্মক আচরণে জড়িয়ে পড়ে। এটি গ্রুপ সাইকোলজির ফল, যেখানে একজন ব্যক্তি গোষ্ঠীর মনোভাব অনুসরণ করে নিজের আচরণ পরিবর্তন করে। বিশেষ করে দাঙ্গা, বিদ্রোহ বা গণহত্যার সময়ে এই ধরনের হিংসাত্মক আচরণ অধিকতর দেখা যায়। মানুষের হিংসাত্মক আচরণের কারণ একটি বহুমুখী এবং জটিল প্রক্রিয়া। এটি জিনগত, মনস্তাত্ত্বিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিভিন্ন কারণের মিশ্রণ। মানুষের মন ও মস্তিষ্কে হিংসা একটি প্রাকৃতিক প্রবণতা হলেও সমাজ, সংস্কৃতি এবং পারিপার্শ্বিকতার প্রভাবে তা আরও জটিল এবং বহুমুখী হয়ে ওঠে। হিংসা কমাতে আমাদের সামাজিক, পারিবারিক এবং শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে হবে। মানসিক স্বাস্থ্যসেবা, আধ্যাত্মিকতা এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষের মধ্যে সহিংসতার প্রবণতা কমিয়ে আনতে পারে। সহানুভূতি, সহমর্মিতা এবং মানবিক মূল্যবোধ মানুষের হিংসাত্মক আচরণের পরিবর্তে শান্তি এবং সম্প্রীতি আনার পথকে প্রসারিত করবে। বন্ধুরা, Gyanlok এর এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।